तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस ता दमे आखिर, अब तो रहे बस ता दमे आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন থেকে সচেতন হয়ে যেতে হবে, গাফেল হলে চলবে না। जागना है जाग लो आसमां की साया तले। সচেতন যদি হতে চাও, ভালো যদি হতে চাও, আসমানের নিচে জমিনের উপরে দুনিয়ার মধ্যে ভালো হয়ে যাও, কবরে গিয়ে আরামে ঘুমাতে পারবে। जागना है जाग लो आसमां की साया तले, हशर तक सो रहोगे कब्र की साया तले। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর ওলি হলে কি লাভ হবে? ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। জেনে নাও, জেনে নাও, إن أولياء الله, আল্লাহর প্রিয় ব্যক্তি যারা হতে পারবে, তাদের কোনো পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা, হাদিসের মধ্যে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত নির্দেশিত যত ফরজিয়াত আছে, নামাজ থেকে শুরু করে, কালিমা থেকে শুরু করে, ইসলামের সকল ফরজিয়াতগুলো যখন কেউ যথাযথভাবে পালন করে, গ্রহণ করে নেয়, আল্লাহর ওয়ালি হওয়ার জন্য তা যথেষ্ট হয়ে যায়। পাশাপাশি যে সমস্ত আল্লাহর ওয়ালিরা এরকম ফরজিয়াতগুলো আমল করার সাথে সাথে, যথাযথভাবে আমল করার সাথে সাথে নফল ইবাদতগুলো পর্যন্ত করে, তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের সাথে এমন সম্পৃক্ততা হয়ে যায়, এমন বন্ধুত্ব হয়ে যায়, ওই ব্যক্তি যখন কোনো কিছু স্পর্শ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ব্যতীত স্পর্শ করতে পারে না। ওই আল্লাহর বান্দা যখন কোথাও যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ব্যতীত যেমন তেমন স্থানে যাইতে পারে না। ওই ব্যক্তি যখন কোনো কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ব্যতীত কোনো কথা বলতে পারে না। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस ता दमे आखिर, अब तो रहे बस ता दमे आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ওলি হয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করে কবরে হাশরে জান্নাতে আরামে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।